বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল ও আরবান ডেভেলপমেন্টের পেছনে যেসব প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ ট্রেডিং সেন্টার ইউনিট 2। প্রায় 4 দশকেরও বেশি সময় ধরে সুনাম, গুণগত মান এবং আস্থার সঙ্গে চলা এই প্রতিষ্ঠানটি দায়িত্বশীল অবদান রাখছে দেশের বড় বড় প্রকল্পে। বাংলাদেশের textile industry, power plant, gas line, fire safety system, হাসপাতাল, এমনকি ট্যুরিজম ও হোটেল চেইনের জন্য গুরুত্বপূর্ণ কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, উন্নত মানের ফিটিংস এবং ভালভ তারা সরবরাহ করে আসছে। বুর্জ খলিফার মতো বিশাল প্রকল্পে ব্যবহৃত হয়েছে যেসব ফিটিংস, সেসব সার্টিফাইড ফিটিংসও পাওয়া যাবে মোহাম্মদ ট্রেডিং সেন্টার ইউনিট 2 থেকে।
আমরা পাইপ ফিটিংস, ভালভস এগুলি নিয়ে কাজ করি। বাংলাদেশে গ্যাস লাইন বলেন, gas line, fire line, steam line, boiler line, এগুলির যত পাইপ ফিটিংস এগুলি করতেছি। আমাদের বিজনেস স্টার্ট হয়েছে 1983 থেকে। I am in the second generation in this business. So বাংলাদেশে অলমোস্ট অল মেজর প্রজেক্ট এবং অল the big groups. তো বাংলাদেশ ডেভেলপমেন্টের সাথে আমাদের ফ্যামিলির একটা কন্ট্রিবিউশন আছে পাইপিংয়ের লাইনে আমাদের, এবং আমাদের অল প্রোডাক্ট আর সার্টিফাইড। এই বিজনেসে আসা আমার ফাদারের ইন্সপিরেশন, ফাদারের থেকেই। আমার ফাদার হলো ইউনিয়ন স্টিল টিউবস, আমাদের একটা ফ্যাক্টরি আছে, ইউনিয়ন স্টিল টিউবের ফাউন্ডার চেয়ারম্যান। ওখান থেকে আমার বাবা 1983-তে স্টার্ট করে। উনি একসময় সিভিল কনস্ট্রাকশনে কন্ট্রাক্টারি করতেন, ওখান থেকে উনি ব্যবসা স্টার্ট করেন এবং আমার বাবার হাত ধরেই আমার এই বিজনেসে আসা। এবং আমার বাবা আমাকে যেটা অনেস্টি শিখেছে যে তুমি অনেস্টভাবে মানে যে বিজনেস করবে। ফেক প্রোডাক্টের ক্ষেত্রে একটা বিগ প্রবলেম হচ্ছে বাংলাদেশে, এবং যত অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিশেষ করে ফায়ারের লাইনে বয়লার বাস্ট হচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরিতে অ্যাক্সিডেন্ট ঘটতেছে, অনলি ফেক প্রোডাক্টের জন্য হচ্ছে। আপনি দেখবেন আমাদের চিটাঙে অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্টগুলি সেল করা অন্যান্য দেশে ব্যান্ড, কিন্তু আপনি দেখবেন আমাদের চিটাঙে মাদারবাড়িতে বিশাল সব বসে আছে, জাহাজ কাটিং হয়ে যাচ্ছে। একটা জাহাজ 80 ইয়ার্স ইউজ হয়ে গেছে, ওই জাহাজটার থেকে কেটে কেটে টুকরো টুকরো পাইপ এবং কিছু ভালভস এগুলি আবার ওখানে রং টং করে বিক্রি করতেছে। জাহাজ যেখানে এক্সপায়ার, জাহাজের প্রোডাক্টগুলো তো এক্সপায়ার, তো ওইগুলি নিয়ে জয়েন্ট টয়েন্ট দিয়ে করতেছে। এই সমস্ত কারণে বড় বড় অ্যাক্সিডেন্টগুলি ঘটতেছে। আমরা যেটা কাস্টমারকে এডুকেট করার চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ এখন অনেক বড় বড় কোম্পানিরা জানে যে আমরা আমাদের প্রোডাক্টগুলি সবই সার্টিফাইড এবং আমরা যে ইম্পোর্ট করতেছি এগুলির সব হিস্ট্রি আছে। মানে আমি ওদিন বলছিলাম একজনকে যে বংশ পরিচয় যেমন আমাদের আছে, একটা প্রোডাক্টের একটা পরিচয় আছে, হিস্ট্রি আছে, এটা কে ম্যানুফ্যাকচার করছে, যে ম্যানুফ্যাকচার করছে তাদের কি ইন্টারন্যাশনাল মানদণ্ড অনুযায়ী সার্টিফিকেশন আছে কি না। যখন আমি কাস্টমারদেরকে বলবো, যখন যারা প্রোডাক্ট লাগাবে তারা যেন নো ম্যাটার তারা আমার কাছ থেকে নিবে বা যেখান থেকে তারা পায় নিবে, তারা যেন ওই প্রোডাক্টের mill test certificate, number 1 পাইপের ক্ষেত্রে মিল টেস্ট সার্টিফিকেটটা তারা নিবে, যাতে করে পাইপটা যে মানদণ্ড অনুযায়ী ফায়ারের জন্য হলে যেমন আপনার ULFM certificate লাগবে, সেটা যদি কেউ গ্যাস লাইনে ইউজ হয় তাকে API certification লাগবে, আমেরিকান পেট্রোলিয়াম যেটা প্রোভাইড করে। সো ওই যে ইম্পোর্ট করছে সে কি চায়নার ওইখান থেকে করছে কিনা, ওই মিল থেকে করছে কিনা, যেই মিলের এই ধরনের পাইপ বার্নের সার্টিফিকেশন আছে। তো আমরা কাস্টমারদেরকে এগুলি সব প্রোভাইড করতেছি। হ্যাঁ, এই জন্য আমরা তাদেরকে শিপিং ডকুমেন্টস প্রোভাইড করবো যদি তাদের প্রয়োজন হয়, যে কোন এলসিতে আসছে, এবং আমাদের শিপিং ডকুমেন্টস প্রোভাইড করবো এবং মিলটের সার্টিফিকেট প্রোভাইড করবো, অল নেসেসারি ডকুমেন্টস প্রোভাইড করবো এবং বিল অফ এন্ট্রি প্রোভাইড করবো যে কোন দিন এই মালটা চিটাগং পোর্ট দিয়ে রিলিজ হয়ে আসছে। এবং তারা যখন ডকুমেন্টগুলি দেখবে তখন দেখতে পারবে যে আমরা এটা ইম্পোর্ট করছি, ওটা আমরাই সেল করতেছি, এখন কোনো ভায়া মানে 2-3 হাত বদল হয় নাই। ইন that case customer বুঝতে পারবে যে আমি যে ইম্পোর্টার এবং আমি চায়নার থেকে আনছি এবং যেই কোম্পানি থেকে আনছি ওই কোম্পানির কি ব্যাকগ্রাউন্ড, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমি চায়নাতে গেলাম, একটা সস্তা কোম্পানি থেকে মাল ইম্পোর্ট করে নিয়ে আসলাম, চিপ, ওই কোম্পানি দেখা গেছে কোনো সার্টিফিকেশনই নাই, ভেরি চিপ প্রোডাক্ট বানাচ্ছে। চায়নাতে এরকম আছে, আমাদের যেমন মানে জিঞ্জিরাতে অনেক প্রোডাক্ট, চায়নাতে এরকম আছে। সো ওইটাও আমরা প্রোভাইড করবো যে এই মিল থেকে আমরা আনতেছি। যেমন আমাদের ফায়ারের প্রোডাক্ট আমরা মেডি গ্রুপ থেকে আনতেছি, চায়নার ম্যাক ব্র্যান্ডের। তারা ওয়ার্ল্ডের renowned for producing fire product. They have ULFM certificate and lots of certification they have. They are exporting around 57 countries for all over the world. এবং আমি বুর্জ খলিফাতে এবং চায়নাতে মেজর বড় বড় প্রজেক্ট, যেমন নাকি বেইজিং যে নতুন এয়ারপোর্ট হয়েছে ওখানে, এবং আপনার বুর্জ খলিফাতে ওদের প্রোডাক্ট, ম্যাকের প্রোডাক্ট ইউজ হয়েছে। তো আমরা ওই প্রোডাক্টগুলি কাস্টমারকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি। আর আমরা only distributor in Bangladesh for the Mac. বাংলাদেশে অল মেজর গ্রুপ, যেমন নাকি আকিজ গ্রুপ, নাভানা, তারপরে আপনার পার্টেক্স, তারপরে আপনার বাদশা টেক্সটাইল, নোমান গ্রুপ, এরকম। এবং আপনার বাংলাদেশে যে হোটেলগুলি হয়েছে, ইন্টারকন্টিনেন্টালে আমাদের মাল গেছে, হলিডে ইনে গেছে, লা মেরিডিয়ানে গেছে। অনেক ক্ষেত্রে আমরা সরাসরি দিচ্ছি, অনেক ক্ষেত্রে যারা কাজ পেয়েছে তারা আমাদের কাছ থেকে নিয়ে ওখানে প্রোভাইড করছে। জাস্ট আপনাকে একটা আইডিয়া দেওয়ার জন্য বলি, বাংলাদেশে যত পাইপ ইম্পোর্ট হচ্ছে তার 90% আমার ফ্যামিলি করতেছে, মানে আমি করতেছি, আমার বাবা করতেছে, আমার চাচা করতেছে, মানে আমাদের মধ্যে এটা ইনভলভ আর কি বিজনেসটা। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন বাংলাদেশের যত মেজর প্রোডাক্টে যদি তারা কোয়ালিটি প্রোডাক্ট লাগা থাকে, যার কাছেই সে নেক, সে আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। এক্ষেত্রে আমি আপনাকে লিস্ট বলে শেষ করতে পারবো না। তো বাংলাদেশে এভরিওয়্যার, আপনার যমুনার ব্রিজ, পদ্মা ব্রিজ, তারপরে বিভিন্ন প্রজেক্টে আপনার আর্মিদের কনস্ট্রাকশন হচ্ছে ওখানে, তারপরে আপনার যতগুলি ভালো ভালো প্রজেক্ট আছে আর কি, যেমন গ্রামীণ ফোনের যে অফিস হয়েছে এখানে, এখানে আমাদের মাল গেছে, হোটেল সবগুলি হোটেলগুলোতে বড় বড় হোটেলগুলোতে যাচ্ছে। তারপরে গ্রুপ অফ কোম্পানি ব্যবসা হয় না আমাদের সাথে খুবই কম, যদি কিনা পারচেজ ডিপার্টমেন্ট অনেস্ট হয়ে থাকে আর কি। আমাদের দুইটা ওয়্যার হাউস আছে, একটা 4500, একটা 30,000 square feet, আর একটা 45,000। ওগুলোতে আমাদের প্রোডাক্ট আমরা স্টক করে রাখি। ওখানে কাস্টমার গেলেই সবসময় মালগুলি দেখতে পারবে যে সব ইম্পোর্টেড মাল। অনেক সময় কাস্টমার আমাদের ওয়্যার হাউসে গেলেই স্যাটিসফাই হয়ে যায়, তারা আর কিছু দেখতে হয় না আর কি। আমাদের সেফটির জন্য, আমাদের ইন্ডাস্ট্রিকে সেফটির জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে গ্রাহকদের সচেতন। অনেক সময় অনেক কোম্পানি দেখা গেছে ওনার একটা মিল করতেছে, সে তার ডিপার্টমেন্টকে বলে দিল, তারা মাল বাজে মাল দিয়ে তারা করলো, কিছুদিন পরে দেখা যাচ্ছে লিকেজ দেখা দিল, অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হলো, হ্যাজার্ড হলো। এই জন্য গ্রাহককে সচেতন হওয়া ভেরি ইম্পর্টেন্ট, আদারওয়াইজ যত রকমের অ্যাক্সিডেন্ট এগুলি হবে এবং তারা সাফার করবে, রেগুলার সাফার করবে। আমরা আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের কাছ থেকে বিজনেস করলে সে যদি 2 ইয়ার্স পরেও রিটার্ন নিয়ে আসে, আমরা 100% টাকা তাদেরকে রিটার্ন করে দিচ্ছি, যদি সে প্রোডাক্টগুলো নষ্ট না করে আর ইউজ না করে, সে রেখে দিচ্ছে, কাজ শেষ হয়ে গেছে, নিয়ে আসছে। এরকম সাপোর্ট আমরা দিচ্ছি। এবং মোহাম্মদ ট্রেডিং সেন্টার ইউনিট 2 অনেস্টির সাথে ব্যবসা করে লাস্ট 40 ইয়ার্স যাবৎ আমরা করে আসছি। আমাদের সাথে বিজনেস যখন তারা করবে, তারা বুঝতে পারবে আমাদের কোয়ালিটি, সাপোর্ট, কমিটমেন্ট কীভাবে আমরা রাখি।